আসসালামু আলাইকুম। নতুন ড্রাইভার, হ্যাঁ, পঁচিশ দিনের মতো গাড়ি চালাইছে, নিজের মাকে বোনকে আনছে দেখানোর জন্য। দেখুন গর্ব কাকে বলে। ম্যানুয়াল গাড়ি শেখা শুরু করছে কিছুদিন। যারা নতুন গাড়ি চালানো শিখছেন বা শিখতেছেন বা শিখতে চাচ্ছেন, এই ভিডিওটা শুধু আপনার জন্য। বিদেশে হন বা বাংলাদেশে গাড়ি চালানো শুধু স্টার্টিং ঘুরানো না, এটা নিয়ন্ত্রণ, এটা বোঝানো পুরা, এটা আত্মবিশ্বাস। এই ভিডিওতে দেখলে আপনি জানবেন ক্লাচ কখন দিবেন, গিয়ার কবে বদলাবেন, ব্রেক কতটা চাপ দিবেন, সব কিছু ধাপে ধাপে শিখাচ্ছি এ টু জেড। শুধু মন দিয়েই দেখলে ভাই ইনশাল্লাহ একদিন আপনিও হবেন একজন দক্ষ ড্রাইভার। গর্ব কর। হুম, আপনারা দেন ভিডিওটা নিয়েন গা। <laughs> হ্যাঁ, আকিবের মা ইয়া। গাড়ি চালাতে গেলে প্রথম কাজ হলো নিয়ন্ত্রণ শিখা। ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটর এগুলো হাতে না পায়ে চালাতে হয়, কিন্তু নিয়ন্ত্রণটা হয় মাথা দিয়ে, বোঝা মধ্যে দিয়ে। গাড়ি যখন চলতাছে তখন পেটের ভিতরে যেন অনুভব করবেন। স্টার্টিংয়ের মাপ মানে হচ্ছে স্টার্টিং কতটুকু ঘুরালে গাড়িটা কতটুকু বাঁক নিবে সেটা আপনার মাথা বুঝে নিতে হবে। গাড়ির শরীরটা আপনার শরীরের মতো মনে করবেন, এমনভাবে চালান যেন আপনার হাত আর গাড়ির স্টার্টিংয়ের এক হয়ে গিয়েছে। তবেই আপনি পারবেন সুন্দরভাবে নিয়ন্ত্রণ রাখতে, রাস্তার উপর নিজের মতো করে গাড়ি চালাতে। দেখুন নতুন ড্রাইভার, হ্যাঁ, পঁচিশ দিনের মতো গাড়ি চালাইছে, নিজের মাকে বোনকে আনছে দেখানোর জন্য। দেখুন গর্ব কাকে বলে। ম্যানুয়াল গাড়ি শেখা শুরু করছে কিছুদিন হলো, আর এখন চালায় নিজের মতো আত্মবিশ্বাসে। এভাবে শিখলে, নিয়ম মেনে চললে একদিন বিদেশেও গাড়ি চালাতে পারবেন ইনশাল্লাহ। আমি শিখাই গাড়ি চালানো এ টু জেড, ঠিক যেমন বিদেশে শেখানো হয়। শিখুন, দেখুন, শেয়ার করুন। ঘরে ঘরে হন ড্রাইভার, বাঙালি হোক বিশ্বের সেরা ড্রাইভার ইনশাল্লাহ। যেহেতু স্পিড স্টার্টিং এত কম। সবাই কেমন আছেন? ডানে লাও, একটু ডানে লাও, যাও বারো বারো বারো, অ্যাক্সেলেটর দাও, অ্যাক্সেলেটর দাও, যাও ডানে লাও, ওভারটা করো, সোজা তো।